যেরকম মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে আলমে দুনিয়ায় চলে এসেছি, এই দুনিয়ায় চিরদিন থাকবো না, এই দুনিয়া থেকে আমরা চলে যাব আলমে বরজখে তথা কবরের জগতে। এই কবরের জগতের মধ্যেও চিরদিন থাকতে হবে না, থাকবো না, ওইখান থেকে আবার চলে যাব আমরা আলমে আখেরায়। আলমে আখেরাতে চলে যাওয়ার পরে এখান থেকে আর কোনো যাওয়া যাওয়ি নাই, এখান থেকে আর কোনো মরণ নাই, এখান থেকে আর কোনো স্থানান্তরিত হওয়া নাই। আল্লাহু আকবার। আমরা আল্লাহু আকবার বাবার পৃষ্ঠদেশ থেকে আমরা একে একে খালি স্থানান্তর হইতেছিলাম। বাবার পৃষ্ঠদেশ থেকে স্থানান্তর হয়ে আমরা আলমের রেহেমে তথা মায়ের পেটে চলে এসেছি। এখান থেকে স্থানান্তর হয়ে আমরা চলে এসেছি কোথায়? আলমে দুনিয়ায়। এখান থেকে স্থানান্তর হয়ে আমরা চলে যাব আমরা আলমে বরজখে। আলমে বরজখ থেকে স্থানান্তরিত হয়ে আমরা একদিন চলে যাব আলমে আখেরায়। আলমে আখেরায় যাওয়ার পরে আল্লাহু আকবার আর কোনো স্থানান্তরিত হওয়া নাই, স্থান পরিবর্তন নাই। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এখান থেকে একদল চলে যাবে জান্নাতে, আরেক দল চলে যাবে জাহান্নামে। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা দুম্বা নিয়ে আসবেন জান্নাতীদের এবং জাহান্নামীদের মাঝখানে। এই দুম্বাটা আমার আল্লাহ নিজ হাতে জবাই করে দিবেন। আর জান্নাতীদেরকে বলবেন, জাহান্নামীদেরকেও বলবেন, ও জান্নাতীরা, ও জাহান্নামীরা, তোমরা দেখো, এই যে দেখো মরণকে জবাই করে দিলাম। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আল্লাহ নিজ হাতে প্রাণীটাকে জবাই করে বলবেন, তোমরা লক্ষ্য করে দেখো, আমি মৃত্যুকে জবাই করে দিলাম, চিরদিনের জন্য মৃত্যুকে জবাই করে দিলাম, তোমাদের আর কোনো মরণ নাই, আর কোনো স্থানান্তরিত হওয়া নাই। যারা জান্নাতে আছো জান্নাতে থাকো, চিরকাল চিরকাল জান্নাতে থাকবে, চিরকাল নাই হকাল, চিরকাল জান্নাতে থাকো। জাহান্নামীরাও জাহান্নামে থাকবে। এখন বিষয় হলো, আমরা তো জাহান্নামে যাওয়ার জন্য এই পৃথিবীতে আসি নাই, জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করে নাই।
এখন বিষয় হলো, আমরা তো পৃথিবীতে আসি নাই, প্রেরণ করে নাই।
জাহান্নামে যাওয়ার জন্য এই পৃথিবীতে অগণিত মানুষ আছে।
যাওয়ার জন্য এই পৃথিবীতে অগণিত মানুষ আছে।
হিন্দুরা জাহান্নামে যাবে, ইহুদিরাও জাহান্নামে যাবে, নাসারারাও জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে।
দুনিয়ার কুল্লা কাফের মুশরিক বেঈমানেরা কোথায় যাবে বলেন?
কোথায় যাবে বলেন?
কাফের মুশরিক বেঈমানদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বানায় রাখছেন। জাহান্নাম কার জন্য বানাইছেন বলেন?
বানাইছেন বলেন?
কাফের মুশরিক বেঈমানদের জন্য আল্লাহ জাহান্নাম বানায় রাখছেন। আর মুমিন মুসলমানদের জন্য আমার আল্লাহ জান্নাত বানায় রাখছেন। সুবহানাল্লাহ। আর এই জান্নাতে যাওয়ার জন্যই আল্লাহ আমাকে আপনাকে ইহুদির ঘরে জন্ম দেয় নাই, নাসারার ঘরে জন্ম দেয় নাই, হিন্দুর ঘরে জন্ম দেয় নাই, কাফের মুশরিক বেঈমানদের ঘরে আমাদেরকে জন্ম দেয় নাই। আমার আল্লাহ খাস দয়া করে আমাকে মুসলমানের ঘরে ঈমান দিয়ে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ইচ্ছা করলে হিন্দু বানাইতে পারতেন, নাসারা বানাইতে পারতেন।
আল্লাহ আমাকে হিন্দু বানাইতে পারতেন, নাসারা বানাইতে পারতেন।
আমার রুহুটা যদি একজন নাসারার ঘরে দিয়ে দিতেন আমি নাসারা হয়ে জন্মাইতাম।
আমার নাসারা নাসারা করে দিয়ে দিতেন, নাসারা হয়ে আমার করে
আমার রুহুটা যদি হিন্দুর ঘরে দিয়ে দিতেন আমি একটা হিন্দুর বাচ্চা হয়ে জন্ম নিতাম। আমার রুহুটা যদি একটা কাফেরের ঘরে দিয়ে দিতেন, কাফের মায়ের পেটে দিয়ে দিতেন, আমি এরকম একটা কাফেরের ঘরে জন্ম হয়ে যেতাম।
কাফেরের ঘরে দিয়ে দিতেন, কাফের মায়ের পেটে দিয়ে
আল্লাহ আমাকে কাফের মুশরিক বেঈমান ইহুদি নাসারা, এই পৃথিবীতে বৌদ্ধ কত মানুষ আছে, এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে বেশি হচ্ছে বৌদ্ধ।
আল্লাহকে নাসারা, এই পৃথিবীতে মানুষ আছে, সবচেয়ে সবচেয়ে বেশি হচ্ছে বৌদ্ধ।
একটা জাত আছে হিন্দু, হিন্দু ইহুদি খ্রিস্টান নাসারা যেরকম, এরকম একটা জাত আছে, এটা হচ্ছে বৌদ্ধ।
জাত আছে হিন্দু, নাসারা যেরকম, এটা হচ্ছে বৌদ্ধ।
এই পৃথিবীতে সবচাইতে জনসংখ্যা হচ্ছে বৌদ্ধরা, বৌদ্ধরা সবচাইতে বেশি।
জনসংখ্যা হচ্ছে বৌদ্ধরা, সবচেয়ে বেশি হলে কি হবে, বেশি দেখা যায় না।
কিন্তু বেশি হলে কি হবে, এদেরকে বেশি দেখা যায় না। কুকুর যদিও একবারে চারটা বাচ্চা জন্ম দেয়, কিন্তু এরপরেও সমাজের মধ্যে এত বেশি দেখা যায় না।
একবারে চারটা বাচ্চা জন্ম দেয়, এরপরেও সমাজের মধ্যে বেশি দেখা যায় না।
মানুষ অল্প হইলেও যেরকম ভাবে বেশি দেখা যায়, এরকম দেখা গেল।
মানুষ অল্প হলেও বেশি দেখা যায়। এরকম দেখা গেল, যে কথা বলছিলাম, আল্লাহ আমাকে বৌদ্ধ না বানায়া, ইহুদি খ্রিস্টান নাসারা না বানায়া মুসলমানের ঘরে ঈমান দিয়ে আল্লাহ
যে কথা বলছিলাম, আল্লাহ আমাকে বৌদ্ধ না বানায়া, ইহুদি খ্রিস্টান নাসারা না বানায়া, আমাকে মুসলমানের ঘরে ঈমান দিয়ে আল্লাহ পৃথিবীতে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আল্লাহু আকবার।
এই জন্য
হাদিস শরীফের মধ্যে আসছে, কোন মানুষ নারী হোক পুরুষ হোক, সে যদি একটা কথা শুকর আদায় করে, আল্লাহ তুমি আমাকে ইহুদি বানাও নাই, নাসারা বানাও নাই, বেঈমান বানাও নাই, হিন্দু বানাও নাই, বৌদ্ধ বানাও নাই, আমাকে তুমি মুসলমানের ঘরে ঈমান দিয়ে জন্ম দিছ, আলহামদুলিল্লাহ।
আসছে।
এই যে মুসলমানের ঘরে ঈমান দিয়ে যে আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন, এই একটা বিষয়ের শুকর আদায় যদি বান্দাবান্দি করে, ওই ব্যক্তি মৃত্যুর সময় ঈমান সহকারে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ।
মৃত্যুর সময় ঈমান সহকারে মৃত্যুবরণ করা এটা চারটিখানি বিষয় নয়। ঈমান নিয়ে মরা এটা ভাগ্যের বিষয়। ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হলে এর জন্য কিছু খাটাখাটনি করতে হয়, এর জন্য চেষ্টা করতে হয়, ঈমানের উপরে অটল থাকতে হয়। তো বলা হয়েছে যদি মানুষ আল্লাহ তুমি আমাকে জন্মসূত্রে ঈমান দিয়ে মুসলমানের ঘরে আমাকে জন্ম হওয়ার তৌফিক দিয়েছ, আল্লাহ তোমার শুকর আদায় করি, এই বিষয়ে যদি শুকর আদায় করে তাহলে বলা হয়েছে এই ব্যক্তি মরার সময়, মৃত্যুর সময় সেই ঈমানের সাথে ঈমান সহকারে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ঈমানের সাথে ঈমান সহকারে মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর একটা মানুষ সারা জীবন হাজী, সারা জীবন গাজী, সারা জীবন বক্তা, সারা জীবন আলেম নামে দুনিয়াতে খ্যাত ছিল, আল্লাহু আকবার। কিন্তু দেখা গেল তার গোপন আমল এত খারাপ ছিল, সে আল্লাহর অকৃতজ্ঞ বান্দা ছিল, সে এলেম অর্জন করছে দুনিয়ার জন্য, দুনিয়াতে পেট ভরে খাওয়ার জন্য, দুনিয়াতে এরকম ভাবে ঘর বাড়ি বানানোর জন্য, দুনিয়ার এরকম চাকচিক্যে চলার জন্য সে এলেম অর্জন করেছে। ওই ব্যক্তি মৃত্যুর সময় ঈমান সহকারে মৃত্যুবরণ করতে পারবে না। আর বেঈমান অবস্থায় যদি মারা যায়, মরতে দেরি, আল্লাহর গজবের ফেরেশতা তাকে গ্রেফতার করতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। মরার সময় আল্লাহর গজবের ফেরেশতা এসে তাকে গ্রেফতার করে নিয়ে যাবে। আর কবরে যাওয়ার সাথে সাথেই তার আসল আসল জগতের আসল বিষয়গুলি তার চোখের সামনে প্রকাশ হয়ে যাবে। তার সামনে প্রশ্ন আসবে, উত্তর দিতে পারবে না, কবর থেকে তার জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। এই জন্য খুব চিন্তার বিষয়। এই জন্য আল্লাহর বলে বলেন, আল্লাহ তোমার কাছে আমি কিছুই চাই না, দুনিয়ার ঘর চাই না, বাড়ি চাই না, আমি অট্টালিকা চাই না গো, আমি তোমার কাছে চাই শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি যেন মরার সময় ঈমান নিয়ে মরতে পারি। আল্লাহু আকবার। আমি তোমার কাছে দুনিয়ার অট্টালিকা চাই না, কিছুই চাই না, আমি তোমার কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি যেন মরার সময়, মৃত্যুর সময় যেন আমি ঈমানের কালেমা পড়তে পড়তে ঈমান সহকারে যেন মৃত্যুবরণ করতে পারি। কারণ ঈমান নিয়ে মরতে পারলেই আমার আখিরাতের জীবন সুন্দর, কবর থেকেই আমার জান্নাত শুরু হয়ে যাবে।
কারণ পারলেই আমার যাবে।
আর যদি আমি দুনিয়াতে ঘরওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, এমপি, মন্ত্রী, বক্তাগিরি যত কিছু আছে সব কিছু করলাম, কিন্তু মরার সময় যদি আমার ঈমান নসিব না হয়, আমার পুরা জীবনটাই ব্যর্থ জীবন, ধ্বংসশীল জীবন, ক্ষতিগ্রস্ত জীবন, এমনকি মরার পরেও কোনো শান্তি নাই, কবর থেকেই আমার জাহান্নাম শুরু হয়ে যাবে।
আর যদি আমি মন্ত্রী করলাম, আমার হয় জীবন, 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 নাই আমার শুরু হয়ে যাবে।
এই জন্য ঈমানের সাথে মরতে চান তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মা বোনেরা, ঈমানের সাথে ঈমানের কালেমা পড়তে পড়তে যদি মরতে চাই, তাহলে এই জীবনটা আমার ঈমানের উপরে উঠাইতে হবে।
মা বোনেরা ইমানের সাথে ইমানের কালেমা মরতে চাই, জীবনটা আমার ইমানের উপরে উঠাইতে হবে।
আমি গাড়িতে উঠেছি, হালুয়াঘাটের গাড়িতে, হালুয়াঘাটের ইমাম গাড়িতে উঠছি, এই গাড়ি যাবে কোথায়?
আমি গাড়িতে উঠেছি, হালুয়াঘাটের গাড়িতে, ইমাম গাড়িতে উঠছি, গাড়ি যাবে কোথায়?
হালুয়াঘাট যাবে।
হালুয়াঘাট যাবে।
আর যদি
আর যদি
এরকম সোনার বাংলাতে উঠি, তাহলে আমাকে ওই ঢাকা নিয়ে যাবে।
এরকম সোনার বাংলাতে উঠি, ঢাকা নিয়ে যাবে।
আমি যাব ঢাকায়, কিন্তু আমি হালুয়াঘাটের গাড়িতে উঠছি, আমাকে হালুয়াঘাটে নিয়ে যাবে।
আমি যাব ঢাকায়, হালুয়াঘাটের গাড়িতে উঠছি, হালুয়াঘাটে নিয়ে যাবে।
আমার নিয়ত যত ভালোই থাকুক, আমার নিয়ত যত ভালোই থাকুক, নিয়ত অনুযায়ী তো কাজ করতে পারি নাই।
নিয়ত যত ভালোই থাকো, যত ভালোই থাকো, কাজ করতে পারি নাই,
নিয়ত অনুযায়ী যদি কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই গাড়ি মঞ্জিলে মকসদে পৌঁছবেই পৌঁছবে ইনশাল্লাহ।
কাজ করতে পারি তাহলে অবশ্যই গাড়ি মঞ্জিলে পৌঁছবেই পৌঁছবে ইনশাআল্লাহ।
সুতরাং
সুতরাং
যদি ইমানের সাথে মরতে চাই, তাহলে আমার আপনার এই ইমানের উপরে আমার জীবনটাকে উঠাইতে হবে, পুরা জীবনটাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আমার পুরা জীবনটাকে উঠাইতে হবে।
ইমানের সাথে মরতে চাই তাহলে আমার আপনার ইমানের উপর আমার জীবনটাকে উঠাইতে হবে,
আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার চাকরি, আমার বাকরি, আমার বিবাহ শাদী, আমার সংসার জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, এই সব কিছু, আমার চাষবাস, আমার ন্যায় নির্বাচন, আমার এমপিগিরি, মন্ত্রীগিরি, আমার বক্তাগিরি, সব কিছু লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি উঠাইতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জান, আমার রূহ নেওয়ার জন্য চলে আসবে, পাঁচশত ফেরেশতা নিয়ে আসবে। কয়শো বলেন? পাঁচশো ফেরেশতা নিয়ে আসবে আমার রূহ নেওয়ার জন্য। রূহ নেওয়ার জন্য যখন আমাকে চাপ দিবে, এই চাপ দেওয়ার সাথে সাথে আমার জবান দিয়ে বের হয়ে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর যদি আমি এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে জীবন পরিচালিত না করতে পারি, আল্লাহু আকবার, আমার যখন চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে আমি জীবনে যা করেছি এই কথাই আমার মুখ দিয়ে বের হয়ে যাবে। আমি জীবনে যা করেছি, দুনিয়াতে কত মানুষ কত কিছু করে, কেউ বা এরকম ভাবে আল্লাহু আকবার তামুকের ব্যবসা করে, কেউ এরকম চাউলের ব্যবসা করে, কেউ এরকম ভাবে কয়ালি করে, কেউ এরকম ভাবে নৌকা চালায়, কেউ এরকম ভাবে জাহাজ চালায়, কেউ এরকম ভাবে রিক্সা চালায়, কেউ এরকম ভাবে গাড়ির ড্রাইভার, কেউ গাড়ির ড্রাইভার, কেউ এরকম ভাবে গাড়ির হেল্পার। হেল্পারের কাম কি? হেল্পারের দেখবেন একটা এরকম মূল কথা আছে, মূল কথাটা হচ্ছে, এই ভাই কোথায় যাবেন, কোথায় যাবেন, কোথায় যাবেন, হালুয়াঘাট, হালুয়াঘাট, এই ভাই কোথায় যাবেন, কোথায় যাবেন, সিটকালী মহাকালী, সিটকালী মহাকালী, সিটকালী মহাকালী। এই কন্ট্রাক্টর দেখবেন রাতের বেলায় ঘুমায় এরকম ভাবে হঠাৎ তার মুখ দিয়ে বের হয়ে চলে আসে, এই ভাই কোথায় যাবেন, সিটকালী মহাকালী কথা বলতে শুরু করেন। এটাই বাস্তব। দিনের বেলা এরকম ভাবে জমিনের মধ্যে হাল চাষ করে। আগের যুগের মানুষ এরকম ভাবে ফজরের আজানের আগে নাঙ্গল জল নিয়ে এরকম ভাবে আল্লাহু আকবার জমিনের মধ্যে হাল চাষ করার জন্য চলে যাইতো। এরকম ভাবে সারাদিন এরকম ভাবে গরুর এরকম ভাবে খেদায়, ঠাক ঠিরি ঠিরি করে করে এরকম ভাবে যেরকম গরু খেদায়, রাতের বেলা ঘুমায়ও দেখা গেল এরকম ভাবে যেন সে হাল চাষ করতেছে, হিরি হিরি করতেছে, ঠাক ঠিরি করতেছে। এরকম ভাবে দিনের বেলা দেখবেন যে কোনো একটা কথা বেশি বেশি জপনা করে, রাতের বেলা ঘুমায়ও দেখবেন এই লোকটা এই কথাই তার মুখ দিয়ে বের হইতেছে। আমাদের বাস্তব জীবনে দেখেছি মাদ্রাসা যে সমস্ত ছাত্ররা, যে সমস্ত ছেলেরা বেশি মনোযোগী, বেশি পড়ে, এরা দেখবেন ঘুমায় এরকম ভাবে তার সবকের পাড়া, সবকের পৃষ্ঠা এরকম পড়তে আরম্ভ করছে। এটাই বাস্তব। এই জন্যই আল্লাহর নবীর হাদিসের মধ্যে বলা হয়েছে, জীবন তোমার যেমনি কাটাও, জীবন তোমার যেমনি কাটাও, মরণ তোমার এমনি হবে, মরণ তোমার যেমনি হবে, কবর হাসর পুলসিরাত তোমার তেমনই হবে। জীবন তোমার যেমনি কাটাও, মরণও তোমার এমনই হবে। মরণ যদি এরকম ভাবে ধানের শীষ ধানের শীষ লাঙ্গল নৌকা নৌকা করতে করতে জীবনটারে শেষ করছে, এখন ফেরেশতা এসে যখন তাকে এরকম ভাবে চাপ দিবে তার রুহু নেওয়ার জন্য, দেখবেন চাপ দেওয়ার সাথে সাথেই তার জবান দিয়ে বের হয়ে চলে আসবে নৌকা। যে ব্যক্তি এরকম ভাবে ধানের শীষ ধানের শীষ করতে করতে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, স্ত্রীর খবর রাখে না, সন্তানের খবর রাখে না, তার দলের জন্য জীবন দিয়া দিছে, দলের নেতৃত্বের নেত্রীরে আম্মা ডাকতে ডাকতে এরকম ভাবে গলা শুকায় গেছে, দলের নেত্রীরে আপা ডাকতে ডাকতে আপা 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 করতে করতে গলা শুকায় যায়। এমন ব্যক্তিদেরকে যখন আজরাইল পাঁচশত ফেরেশতা নিয়ে এসে চাপ দিবে তার রূহ নেওয়ার জন্য, তার মুখ দিয়ে চলে আসবে আপা, তার মুখ দিয়ে চলে আসবে লাঙ্গল, তার মুখ দিয়ে চলে আসবে ধানের শীষ। এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব। আরেকজন কালিমাওয়ালা মুসলমান যে উঠতে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বসেও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, দাঁড়ায় দাঁড়ায় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, শুয়ে শুয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বাজারে গেলেও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সময় পাইলে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, রাতেও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, দিনেও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, দোকানে বসেও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, পাক করার জন্য রান্না করার জন্য বসলেও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। এমন ব্যক্তির মুখ দিয়া মরার সময় কি আসবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ আসবে। আল্লাহু আকবার। এইভাবে যদি শুকরিয়া আদায় করি তাহলে আমার আল্লাহ ইমানের উপরে অটল থাকবার মতন তৌফিক আমার আল্লাহ দিয়া দিবেন। তো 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 ফিকে তো তো হাম যে তো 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 ফিকে তো তো হাম যে তো এ আমানত যাবত হাম যে তো শুকর নিয়ামত নিয়ামত তাফুজ কুনাদ শুকর নিয়ামত নিয়ামত তাফুজ কুনাদ কুফর নিয়ামত আজ কাফত বেরো কুনাদ। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। আল্লাহ কিন্তু আমাকে আপনাকে তৌফিক দিয়েছেন বিদায়, দয়া করেছেন বিদায় কিন্তু আমরা মুসলমানের ঘরে আমরা আসতে পেরেছি। মুসলমানের ঘরে আল্লাহ জন্ম দিয়েছেন বিদায় কিন্তু আমরা জন্মসূত্রে মুসলমান হতে পেরেছি। সুতরাং এই বিষয়ে যদি শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহর ওলি বলেন, শুকরে নিয়ামত নিয়ামত তাফুযু কুনাদ, শুকরে নিয়ামত নিয়ামত তাফুযু কুনাদ, কুফরে নিয়ামত আজ কাফাত বে রুকুনাদ। আল্লাহর ওলি বলেন, বান্দা বান্দি, যে কোনো নিয়ামতের শুকর আদায় যদি করতে পারো, আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহর ওয়াদা, লাযিদান্নাকুম লাযিদান্নাকুম, আমার আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়ায়া দিবই দিব। সুবহানাল্লাহ। এই জন্য এটাও তো একটা শুকরিয়ার বিষয়, আল্লাহ আমাকে কাফের মুশরিক বেঈমান ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধ সারাল মুসান্না বানায়া তুমি কেবলমাত্র শুধুমাত্র দয়া করে আমাকে তুমি মুসলমানের ঘরে জন্ম দিছো, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকে থেকে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করে তো শেষ করতে পারবো না, শেষ করার মতো জবান আমাদের নাই, এত নিয়ামত তুমি দিছ। তবে এই সমস্ত নিয়ামতের মধ্যে একটা নিয়ামতের শুকর আদায় করে আমি সব সময়, সেটা হচ্ছে আমাকে তুমি দয়া করে মুসলমান বানাইছ, জন্মসূত্রে ঈমান দিছ, এজন্য শুকর আদায় করি। শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন, মানে ঈমানের উপরে অবিচল থাকবার তৌফিক আল্লাহ দিয়ে দিবেন। মৃত্যু পর্যন্ত আমি আপনি মৃত্যু পর্যন্ত, মৃত্যুর বিছানা পর্যন্ত যদি ঈমানের কালেমার উপরে অটল থাকতে পারি, অবশ্যই অবশ্যই ঈমানের হালতে ঈমানের কালেমা পড়তে পড়তে আমরা মৃত্যুবরণ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের উপরে ঈমানের হক আদায় করে এই কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যেন আমরা পুরা জিন্দেগিটাকে উঠাইতে পারি, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।